কুকুরটা দেখেন কি সুন্দর শুয়ে রয়েছে, দেখছেন কি সুন্দর এই যে কুকুরটা শুয়ে রইল। সবাই আরাম খুঁজে ভাই এই দুনিয়াতে, কেউ ইয়াতে থাকতে চায় না, সকলে আরাম খুঁজে। আর পানিটা দেখেন ডালিমের রসের মতন পানিটা, সেই সুন্দর লাগতেছে। এটা গ্রামে হইলে গ্রামের পোলাপান কিভাবে যে ঝাঁপাইয়ে পড়তো এই পানির, একমাত্র তারাই বোঝে। শিশুকালে আমরাও তো একটা সময় সেই নদীতে ঝাঁপ দিয়ে পড়তাম। হ্যাঁ, আর ওই যে দেখেন ছাতির মতন, মানে কুয়াকাটা বা কক্সবাজার যারাই গেছেন এইসব ছাতা চিনেন, ছাতার নিচে কিন্তু সকলে এই দোকানদারি করতেছে। এই যে এটা এক একটা দোকানে 10 থেকে 12,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত বিক্রি হয়। এই সেই দোকানগুলি, অনেক দোকান দেখেন, বেকার না থাইকা সকলেই যার যার পুঁজি লইয়া সমর্থ অনুসারে শুরু করতে পারেন ইনশাল্লাহ।